আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি সিরাজান মুনিরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মারু আলা দিনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মাই খালিলু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর মতের দ্বারা প্রভাবিত হয়, তাই তার ঠিক করা উচিত যে সে কার সাথে বন্ধুত্ব করবে। যদি অসৎ লোক হয় তার সাথে বন্ধুত্ব করা যাবে না এবং সৎ লোকের সাথে বন্ধুত্ব করতে হবে। মানুষ, মহান আল্লাহ বলেন, লা ইয়াত্তাখিজুল মুমিনিনা কাফিরিনা আউলিয়া আলিন দুনিল মুমিনিনা। সূরা আল ইমরান আয়াত 28। মহান আল্লাহ বলেন যে বিশ্বাসীগণ যেন বিশ্বাসীগণ ব্যতীত কাফেরদের সাথে বন্ধুত্ব না করে। যদি কেউ কাফেরের সাথে বন্ধুত্ব করে তবে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। তো মানুষ, মহান আল্লাহ বলেন যে যারা মুসলমান বাদ দিয়ে বা অমুসলিমদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করবে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামারের হাপড়ের কাছে যদি কেউ বসে তো অবশ্যই তার শরীরে কিছু না কিছু ছাই পড়বে। আর যদি আতরওয়ালার সাথে মিশে বা তার কাছে বসে তবে কিছু না কিছু তার আতরের সেন্ট তার গায়ে কিছু না কিছু লাগবে। অতএব বন্ধুত্ব করার আগে ভাবতে হবে যে আমি কার সাথে বন্ধুত্ব করব। বন্ধু দেখেই মানুষ চেনা যায়। যার বন্ধু চোর সেও চোর, যার বন্ধু গাঁজাখোর সেও গাঁজাখোর, যার বন্ধু নামাজি সেও নামাজি। একজন নামাজি যখন কোনো এলাকায় যায় তখন সে একটা মসজিদের খোঁজ করে। একজন গাঁজাখোর বা হিরণখোর যখন কোনো এলাকায় যায় তখন সে একজন গাঁজাখোর বা হিরণখোরের খোঁজ করে।
তো বন্ধুর প্রভাব সকলের উপরই পড়ে। তাই কোনো মানুষ তার পিতার মাতার কাছ থেকে নেশাখোর হয় না বা গাঁজাখোর হয় না, হিরোইনখোর হয় না, বন্ধুর দ্বারাই সে প্রভাবিত হয় এবং বন্ধুর সাথে মেধার কারণেই সে নেশাগ্রস্ত হয়, মাদকাসক্ত হয়। শয়তান সারা জীবন চেষ্টা করে, করার পরেও একটা মানুষকে একটা পাপ কাজে লিপ্ত করতে পারে না, কিন্তু বন্ধু অল্প সময়ের ভিতরেই তাকে সেই পাপ কাজটা করানোর জন্য সম্মতি গ্রহণ করে ফেলে। তো বন্ধুর কথাতে সে যে কোনো একটা পাপ কাজে অতি শীঘ্রই লিপ্ত হয়। একজন মানুষ পিতামাতার কথা শোনে না বা পিতামাতার কথা অবাধ্য হয়, কিন্তু বন্ধু যদি তাকে বলে সে বন্ধুর কথাই প্রভাবিত হয়। তাই সবারই চিন্তা করা উচিত যে কার সাথে বন্ধুত্ব করবে। পুরুষে পুরুষে কিংবা নারীতে নারীতে বা নারী পুরুষে কারোরই অবাধ মেলামেশা করার উচিত না, কারণ একজন বান্ধবীও আরেকজন বান্ধবীর অসৎ কাজের জন্য দায়ী থাকে। কারণ একজন বান্ধবী সহযোগিতা করে, একটা মেয়ে তার পিতামাতার কথা শোনে না, অথচ বান্ধবীর কথা শোনে। তাই তার বান্ধবীর সাথে নির্বাচন করা, বান্ধবী নির্বাচন করাও একটা বুদ্ধিমানের কাজ। তাই নারী হইলেই যে নারীর সাথে স্পষ্ট যে কোনো জায়গায় মেলামেশা করবে এটা ঠিক না। নারীদের সাথেও নারীর পর্দা করা উচিত, বা যে কোনো নারী যে বাড়িতে প্রবেশ করবে মানুষের এবং অবাধে চলাফেরা করবে এটা ঠিক না। কারণ একটা নারী যখন কোনো বাড়িতে যায়, সেই বাড়িতে যদি কোনো একটা গোপন কথা হয় বা কেউ যদি স্ত্রীকে মারে, তাহলে দেখা যায় যে ওই মহিলার সাথে সাথেই পাড়ায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। অতএব নারী যে বাড়িতে প্রবেশ করবে বা অবাধে যা আসা করবে এটা কখনোই ঠিক না। আল্লাহর নবী বলেন যে তোমরা যদি পশুচারণ করো তো ক্ষেতের কাছ থেকে একটু দূরেই পশুচারণ করো, কারণ যতই সাবধানতা অবলম্বন করো না কেন পশু কিছু না কিছু ক্ষেতের ক্ষতি করবেই। ঠিক তদ্রূপ অবাধ মেলামেশা যদি কেউ করে তো কিছু না কিছু ক্ষতি তার হবেই। যদি ছাগল থাকে এড়া, না থাকে কোনো বেড়া, রাখালি যদি না দেয় তাড়া, ক্ষেতের ফসল খেয়ে করবে সারা। তেমনি যদি না থাকে পর্দা, অবাধে মেলামেশা করে সর্বদা, লজ্জা খেয়ে করবে সারা। যুবক যুবতী বুড়া বুড়ি এক খরতেই মাথা মোড়া।
অতএব যদি কোনো পুরুষ সৎ স্ত্রী রেখে অসৎ নারীর সাথে মেলামেশা করে অবাধে, তবে অবশ্যই তাকে একসময় লাঞ্ছিত হতে হবে। কারণ ওই অসৎ নারীর বন্ধুর শেষ নেই, সে তার মতো আরও কত বন্ধুর সাথে তার চোখের সামনে যখন মেলামেশা করবে তখন সে লাঞ্ছিত হবে।